মাত্র 4 পিস গরুর মাংস দিয়ে এত মজাদার একটা খাবার বাসায় যদি না ট্রাই করেন তাহলে বুঝবেনই না। এই রেসিপিটা একবার না একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো চলুন দেখে নিই রেসিপিটা কিভাবে করতে হয়। এই রেসিপিটা করার জন্য নিয়ে নিয়েছি 4 পিস গরুর মাংস। এখানে কোনো হাড় নেই, কোনো চর্বি নেই, সলিড মাংস নিয়ে নিয়েছি। আর মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাংসটাকে ছোট ছোট পিস করে তারপর আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিমা হয়ে গিয়েছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখানে আমি অল্প পরিমাণের লবণ দিয়ে দিলাম, পরে আমি তরকারিতে লবণ ব্যবহার করব এই জন্যই। আর দিয়ে দিলাম এখানে 2 চা চামচ ময়দা। ময়দাটা দেওয়ার ফলে এই বেটাটা একদম একসাথে লেগে থাকবে, ভেঙে যাবে না। যখন আমি এটা দিয়ে বল বল বানাবো, বল বল বানিয়ে তারপরে এই বলগুলিকে ভেজে নিব। ঠিক এরকমভাবে সবগুলি বলই আমি বানিয়ে নিব। তো এবার চলে যাচ্ছি এগুলিকে ভাজার জন্য। এখানে আমি তরকারির মধ্যে যতটুকু তেল ব্যবহার করব ঠিক ততটুকু তেল দিয়ে দিয়েছি, বেশি পরিমাণে তেল দিইনি। তো এই তেলের মধ্যেই উল্টে পাল্টে এই বলগুলিকে ভেজে নিব। তো সবগুলি মাংসই আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। যখন দেখবেন এগুলি ভাজতে ভাজতে লাল লাল হয়ে এসেছে তখন বুঝতে পারবেন যে বলগুলি ভাজা হয়ে গিয়েছে। তো দেখতেই পারছেন কত সুন্দরভাবে লেগে আছে, একটা থেকে আরেকটা ছুটছে না। এই বলগুলি এমনিতেও খাওয়া যাবে একটু সময় নিয়ে ভাজলে। তবে আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা যদি একবার আপনি বাসায় ট্রাই করেন, আশা করি এই রেসিপিটার ফ্যান সবাই হয়ে যাবে আর সবাই অনেক পছন্দ করবে। তো কথা বলতে বলতে সবগুলি বলই আমি ভেজে নিয়েছি। এবার আমি চলে যাব তরকারিটা রান্না করার জন্য। সেম তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। এখানে আমি 2টা তেজপাতা, 2টা দারচিনি, 3টা এলাচ সব কিছু দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখানে আমি 1.5 চা চামচ দিয়েছি আদা বাটা, 2 চা চামচ দিয়েছি রসুন বাটা। দিয়ে এই আদা রসুনটাকে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কষানোর জন্য পানি। দিয়ে এটার মধ্যে দিয়ে দিব বাকি সব মশলাগুলি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি হলুদ গুঁড়া দিয়েছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ, দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ আর দিয়েছি জিরার গুঁড়া হাফ চা চামচের থেকেও কম, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যখন দেখবেন এরকম তেল তেল চলে এসেছে উপর দিকে, তখনই বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। গরুর মাংসর সাইডে যে তেলটা ছিল সেই তেলটা আমি কেটে রেখে দিয়েছিলাম। এই কষানোর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি মাংসটাকে রান্না করার জন্য। পানিটা দিয়ে ওয়েট করব বলক আসার আগ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন পানিটা বলক চলে এসেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি সেই বলগুলি।
এই বলগুলি দেখতে যতটা না সুন্দর হয়েছে, রান্না করার পর আরও বেশি ভালো লাগবে দেখতে। তো এবার আমি অপেক্ষা করব এই ঝোলটা যতক্ষণ পর্যন্ত না একদম ভুনা ভুনা হয়ে আসছে, একদম শুকিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের তরকারিটা হয়েই গিয়েছে। এর মাঝখানে আমি অনেকবার লাড়াচাড়া দিয়ে দিয়েছি, যেটা আমার ভিডিও করা হয়নি। তো আপনারা মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে নেবেন। তরকারিটা থেকে এত সুন্দর ঘ্রাণ আসছিল, কি বলবো আপনাদেরকে। এই আনকমন রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনার বাসায় সবাই অনেক পছন্দ করবে। তো এবার আমি তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি, নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এই তরকারিটাতে ধনিয়া পাতা দেওয়ার ফলে তরকারিটা আরও বেশি মজা লাগে। তো আপনারা অবশ্যই একবার না একবার হলে বাসায় ট্রাই করবেন। আর মাংসগুলি এত বেশি সফট হয়েছিল কি বলবো। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।